বন্ধুরা, অনেক দিন আগে কোনো এক রাস পূর্ণিমার রাত্রে আমার মনে কতগুলি কথা ভেসে এসেছিল, সেগুলোকে ছন্দবদ্ধ করে পরে আমি সুর দিয়েছিলাম একটি গানের আকারে। কিন্তু তখন মিডিয়াতে আমার আসা হয়নি, তাই সেই অনুভূতি আপনাদের সঙ্গে ভাগ করাও হয়ে ওঠেনি। আজ আরেক পূর্ণ রাস উৎসব, আমার সেই অনুভূতি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবও করবেন। পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, গোপীজন সাথে খেলে কানাই। পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, গোপীজন সাথে খেলে কানাই। মধুনিশীথিনী আলোকিত যামিনী, মধুনিশীথিনী আলোকিত যামিনী, থির বিজুরি সম বিরাজেন রায়, থির বিজুরি সম বিরাজেন রায়। পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, গোপীজন সাথে খেলে কানাই। অধরে মৃদু হাসি করে মোহন বাঁশি, অধরে মৃদু হাসি করে মোহন বাঁশি, শ্রীমতী সনে রাস রচে কানাই, শ্রীমতী সনে রাস রচে কানাই। পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, গোপীজন সনে খেলে কানাই। পুলকে চঞ্চল নয়ন উজ্জ্বল, গোপীজন সাথে খেলে কানাই।